গোলামের পুত, তোর এত বড় সাহস, তুই কস দুইটা বিয়া করমু? তুই রিক্সায় সুন্দর সুন্দর মাইয়া উড়াস, তোরে কিছু কই না দেখে তোর সাহস বেড়ে গেছে। তুই আবার শুয়ে শুয়ে কইতাছস বউ আমি দুইটা বিয়া করমু। তোর এত বড় সাহস আইলো কই থেকে? তুই কি ভাবছস আমি থাকতে তোর দুইটা বিয়া করতে দিমু?
নিজের ভালো লিগে কই চারটা বিয়া করমু, হ্যাঁ বুঝে না। তোমার আমি কত ভালোবাসি, তুমি এই যে কাজ করো, থালা বাটি মাজো, কাপড় চোপড় দাও, এটাকে দেখতে আমার ভাল লাগে? একটু ভাল লাগে না। আজকে রিক্সা চালাইলাম আর গেলাম, ভাবলাম আমার বউটা কত কষ্ট করে, আমার আর একটা বিয়া করা উচিত। এই চিন্তাটা করে আমি তোমারে কইছি যে আর একটা বিয়া করবো। যাও, তোমার কষ্ট তুমি করো, আমি আর কিছু কমু না। আমি কি, আমি রিক্সা চালামু, আমু সাইডটা খামু, হুইয়া পড়মু, তোমার কষ্ট তুমি করবা, গেলাম আমি।
হয় যা যা, তাও আমি সতীনের ভাত খামু না, তাও আমি বিয়া করতে দিম না তোরে।
নোবেল মিয়া, এ নোবেল মিয়া, ঘরে আসুনি? নোবেল মিয়া।
আপনি কারে ডাকেন? ওর নাম আমার চোখের সামনে নিবেন না, ওর সেও আমি বাড়ির ত্রিসীমানায় আর দেখতে চাই না।
কি মাহি, কি হইছে?
কি হইছে আর কি হওয়ার বাকি রইছে ভাই? ও কয় ও আবার আরেকটা বিয়া করব। কোন তো আমি এত কষ্ট কার জন্য করি? ও যদি কয় ও আরেকটা বিয়া করব, তাহলে এই কষ্টের কথা আমি কার কাছে যেয়ে কমু কোন ভাই?
ও এই ব্যাপার। আরে এত রাগ হইও না, এত রাগারাগি করার কি আছে? ও তোমারে কত ভালোবাসে, বাসায় আসলেই দেখবা ঠিক হয়ে যাবে। যাই হোক, ওই যে এই মাসের ভাড়াটা তো বাকি রয়েছে, মাস তো প্রায় শেষ, তাই আসলে বইলো ভাড়াটা দিয়ে দিতে।
এ দাঁড়া তো, ওটা না বাড়িওয়ালা? দেখ নোবেল বাড়িতে নাই, আর এই সুযোগে বাড়িওয়ালা যিনি সুযোগ নিতাছে।
নোবেল রে ব্যাপারটা জানাতে হইব, চল।
আচ্ছা ঠিক আছে ল।
আচ্ছা ভাই আপনি যান, ও আইলে কমানে।
ঠিক আছে।
ভালোবাসার জানি হবে রে হবে জয়, তুমি ইসি রে, আর 20 টাকা হইলে 300 টাকা হয়ে যেত।
আরে নোবেল মিয়া, তুমি এনে মনে সুখে গান গাইতাছো না, ওন্দা তোমার ঘরের ইন্দুরে বান কাটতাছে।
মানে কি কইতাছো? সোজা সুজি কয়, আমি আবার প্যাঁচ গুছ বুঝি না বেটা।
এ বুঝবা না, অহন তোমার বউর লগে ওই যে বাড়িওয়ালা আছে না, বাড়িওয়ালা দেখলাম কিটিস পিটিস করতাছে।
কি কস তুই আবার?
হ।
সত্যি কইতাছস?
সত্যি না মিথ্যা এই যে ওর কাছেই জিগাও।
হ্যাঁ সত্যি ভাই।
আজকে ওর একদিন কে আমার একদিন, সর আমারে যাইত দে। বারে বারে গুগু তুমি খাইয়া যাইবা ধান, বাড়িওয়ালা খাইছি তরে। কই এত বড় সাহস, বুঝলাম না। হ্যাঁ বড় বড় কথা কয়, এত বড় ফ্যাস তোর ভিতরে, এটা তো আমি আগে জানতাম না।
এই তুমি চিল্লাইতেছো কেন?
চিল্লাইতাছি কি লিগা তুই জানোস না? বাড়িওয়ালার লাগে তোর কি সম্পর্ক?
বাড়িওয়ালার লগে আমার কি সম্পর্ক মানে?
আমি সব জানছি আজকে, আমি যাই নাই আজকে হাতে নাতে ধরছি। পাড়ার মানুষ আমারে কইলো কি লিগা যে বাড়িওয়ালার লগে তোর ইটিস পিটিস চলতাছে।
এই তোমার কোন পাড়ার মাইনষে কি কইছে তোমারে?
কে যারাই তোরে দেখছে হেরাই কইছে, জনগণে কইছে, কইছে তোর নাকি বাড়িওয়ালার লগে সম্পর্ক।
কে কইছে তোমারে? কি কইছে কও? কি কইছে?
আল্লাহ রে আল্লাহ, এটা আমি কি শুনলাম? তোর এত ভালোবাসি, তোর কোনো কিছুর কমতি আমি রাখছি? তোরে সুনু পাউডার লিপস্টিক চুড়ি থেকে সব দিয়ে গেছি আমি।
আরে আগে তো আমার কথাটা শুনো।
কি ক?
হ্যাঁ আমি বড় ভাইয়ের চোখে দেই, তার সাথে আমার কি সম্পর্ক থাকতে পারে? তুমি এটা কি কইতাছো?
হ বড় ভাই না ছাই, আসল কাহিনী আমার এবার ফাঁস হয়ে গেছে, আমি জানি সব।
আরে তুমি আমার বিশ্বাস করো।
শোন, তোর আমি একটা কথা কই, তুই যদি আমার প্ল্যান মতন কাজ করস আর প্ল্যানে যদি ধরা খায় যে ওটা তোর ভাই না লাগে, তাহলে তো মনে কর তোর আমি বাপের বাড়ি পাঠাই দিম, তুই আমার চিনোস।
কও।
আর যদি ভাই লাগে তাহলে তুই কিছু কমু না। রাজি?
আমি তোমার সব কথাতে রাজি, তাও তোমার মনে সন্দেহ দূর হোক।
আয় ঘরে আয়, ভাত দে, খিদা লাগছে।
আচ্ছা চলো।
কো নোবেল মিয়া কো ঘরে নেই?
ভাই আসছেন?
তোমায় না বলে গেলাম নোবেল আসলে ভাড়াটা দিতে বইলো। আমার তো এই মাসে একটু সমস্যা আছে, টাকাটার দরকার ছিল।
ভাই আমি তো তারে বলছিলাম, সে বলল তার হাতে একটু সমস্যা, সে বলল 2 মাসের ভাড়া নাকি একসাথে দিব, এদিকে ঘরে চাইলো নাই।
কি বলো, চাল নাই তাই খাও কি? আচ্ছা ঠিক আছে বোন, তুমি এই 500 টাকা রাখো, চাল ডাল কিনে খাইও। আগামী মাসে যখন ঘর ভাড়া দিবা তখন এই টাকাটা আমাকে দিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা বোন, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আবার আইসেন।
আচ্ছা।
ও এই ব্যাপার, পাচ্ছি রে। মানুষ যে মানুষের নামে কত বদনাম করতে পারে, আজকে যদি প্রমাণ না হইতো তাইলে বুঝছিলাম। যাক, তুমি কিছু মনে করো না, ভুল হয়েছে, তুমি তো বুঝো আমি তোমার কত ভালোবাসি।
রাখ তোর ভালোবাসা। ঘরে শুয়ে শুয়ে বলছিলি না দুইটা বিয়া করবি, তোর বিয়া আমি ছুটাইতাছি, দাঁড়া।